আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমন একটি সময়ে এখানে উপস্থিত হয়েছি যেই সময় বাংলাদেশ সহ বিশ্বের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত। আজ ফিলিস্তিনের দিকে তাকালে দেখতে পাই ফিলিস্তিনে ইহুদির বাচ্চারা আমাদের মুসলিম ভাইদেরকে অমানবিকভাবে নির্যাতন করে হত্যা করছে। ভারতে আমাদের মসজিদগুলোতে তারা হামলা চালাচ্ছে। আজ বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইসকন ও ভারতের দালালদের, তোমরা ঘুমন্ত সিংহকে জাগাবে না। এই ঘুমন্ত সিংহই জেগে উঠলে সিংহের গর্জন আপনারা সহ্য করতে পারবেন না। আমরা মুসলমানের সন্তান, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা মোহাম্মদ বিন কাসেমের শহীদের রক্ত আমাদের রক্ত। আমরা মরতে জানি, আমরা বাঁচলে শহীদ, মরলে গাজী, বাঁচলে গাজী, এই ধারণা আমরা বুকে লালন করি। সম্মানিত ভাইরা, তো ওরা যদি গৌর গোবিন্দ হয়ে আমাদের উপর আক্রমণ করতে চায়, আমরা শাহজালাল হয়ে, শাহপরান হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমরা এই বাংলাদেশ মুসলমানরা সম্পত্তি বজায় রাখার জন্য সর্বত চেষ্টা করেছি। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমরা পূজা মণ্ডপ পাহারা দিয়েছি, তারা আমাদের মসজিদে হামলা করেছে, বিনিময়ে তারা আমাদের লাশ উপহার দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অতি শীঘ্রই আমাদের আইনজীবী ভাইকে হত্যা মামলা দ্রুত বিচার করা হবে এবং ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই সাথে ডেইলি স্টার, প্রথম আলো পত্রিকা বন্ধ করে দিতে হবে। আওয়ামী লীগের দালাল সময় টিভি, ৭১ টিভি আমাকে বন্ধ করতে হবে। বলে আমি কথা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।